হ্যালো ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো।
আমিও ভালো আছি। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। ভগবানের কাছে প্রার্থনা করি শত্রু মিত্র সকলের আগামী বছর খুব খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থভাবে কাটুক, এটুকুই প্রার্থনা করি। আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে এখন জানাই স্বাগত। দেখো, এই যে Thammi barda lifestyle channel, এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রচুর কথা হচ্ছে। এই চ্যানেল থেকেই নাকি উঠে আসছে সন্দীপ বড্ড লোভী, বড্ড লোভী উঠে আসছে। কিন্তু সন্দীপ যে কতটা লোভী সেটা তোমাদেরকে প্রমাণ সমেতই নয় বলতে পারি, কারণ সেই প্রমাণটা হয়তো তোমরা অলরেডি সবাই জানো। তার আগে একটুখানি সায়েন্স সিটির গল্প বলি, কারণ হচ্ছে দেখো আমার গলাটা ভেঙে গেছে, তোমাদের অনেকেরই হয়তো সমস্যা হবে, বারবারই বলি একটুখানি নিজের মনে করে মানিয়ে গুছিয়ে নিও আর কি। তো সায়েন্স সিটির গল্প বলি একটু। ম্যাডাম গেছে সায়েন্স সিটিতে ঘুরতে, কিন্তু দেখতে পাচ্ছ যেরকম ওদের মানে পাড়ায় বেরোলে যেরকম হাঁকলায়, এই মানে মানে চিৎকার চেঁচামেচি, মানে কি বলবো একেবারে ছাপড়ি গালদের মতন। ওখানে তো আরও অনেক মানুষ ঘুরতে গেছে, তো সেখানে কী রকমভাবে মানে চিৎকার চেঁচামেচি। আরে ভাই, প্রথমবার গেছে, তার এক্সাইটমেন্ট আলাদা, মানলাম। প্রথম প্রথম অনেক জিনিস দেখছে, সবই যদিও বিজ্ঞানের কারণেই হচ্ছে, তো বেশিরভাগ জিনিসটাই বিজ্ঞানের কারণে, সেই জন্যই তো Science City. কিন্তু ও তো যতবার উচ্চারণ করছে, হ্যাঁ অবশ্যই টাইটেলে সায়েন্স কথাটা মনে হয় লিখেছে, হুম লিখেছে, কিন্তু ও যতবার উচ্চারণ করছে ও বলছে Science City. আরে বাবা, এই জন্যই তো সাইন করে এলি, ওর দাদাকে বললো একবার, ও আচ্ছা সাইন করতে হবে, আচ্ছা এই জন্যই তো Science City নাম। হায় ভগবান, মানে আমি জাস্ট ওর কথাগুলো দেখছিলাম, শুনছিলাম খুব মনোযোগ দিয়ে, মানে সাবটাইটেল অন করে, আর লেখাগুলো আসছিল, মানে আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছিলাম না, মানে খুবই খুবই মানে কি বলবো ভীষণই হাস্যকর লাগছিল। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে সবাই মিলে গেছে আনন্দ করতে, বাড়ির সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। শুরুতেই কি বললো, পিকনিকে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, তাই পিকনিকটা শেষ হয়ে যাওয়া তো ওদের খুব মন খারাপ। পরের দিনই আবার প্রোগ্রাম কি রাখছে না Science City. ভালো কথা, তো সায়েন্স সিটিতে গেছে, সেখানে ওর কখনো মনে হয়নি এই সমস্ত জায়গায় দেখবে। এই যে এখন আজকে থার্টি ফার্স্ট নাইট, তো ফার্স্ট জানুয়ারি বা বিশেষ বিশেষ যে কোনো দিনে আমরা যখন ঘুরতে যাই ফ্যামিলির সাথে, সবার আগে কিন্তু বাচ্চা সঙ্গে যাবে, কারণ এখানে এই সমস্ত জিনিস দেখে বাচ্চারা কিন্তু বেশি মজা পায়। ওরা বিজ্ঞানের কার্যকারণ সম্পর্ক কিন্তু বোঝে না, কিন্তু এই জিনিসগুলো পেলে ওরা বেশি আনন্দ পায়। যেমন ওর মা আনন্দ করছিল, মানে কৃষাণুর মা, সেও বিজ্ঞানের জিনিস কিছুই বোঝে না, ঠিক আছে, মানে কোনটার সাথে কী লিঙ্ক, কী ব্যাপার, কেন হচ্ছে এরকম, জলটা কেন উপরে উঠছে, জলটা কেন নিচে নামছে। অবশ্য মাঝ পাশ থেকে ওর বৌদি একবার বলল মাধ্যাকর্ষণ শক্তি, সেটাও বোধহয় কোনোদিনও শুনেছে কিনা ভগবান জানে। যাই হোক, তো সেক্ষেত্রে এই যে বাচ্চাদের নিয়ে আমরা কিন্তু আগে যাই, কিন্তু দেখো ওর বাচ্চা কোথায়, ও কোথায়, ও আনন্দ করতেই ব্যস্ত। তার কারণ হচ্ছে পিকনিক, তারপর এই বেড়াতে যাওয়া, এগুলো পরপর ওর চলছে। ওর যে বাচ্চা না পাওয়ার কষ্ট, যারা বলে না খুব কষ্ট খুব কষ্ট, তারা অবশ্য এখন থিতু হয়ে গেছে। মানে একটা মা যে কত আনলিমিটেড আনন্দ করতে পারে, আনলিমিটেড আনন্দ একে বলে, ফান। তো সেটা দেখে মানে ওর যারা মানে কি বলবো পোষ্যরা আছে, তারা এখন না ওই বাচ্চার ব্যাপারটাকে চাপা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে ওই তোমার Thammi barda lifestyle নিয়ে পড়েছে। কারণ ওই যে বাচ্চা অন the way ছিল, তারাও বুঝে গেছে যে বাচ্চার কোনোদিনই মায়ের কাছে আসবে না, কোনোদিনই আসবে না। আর বাচ্চা যা স্মার্ট হয়েছে, মানে কি বলবো, কয়েক বছর পর মাকেই সবটা বুঝিয়ে দেবে যে সায়েন্সের এই ব্যাপারে এটা হয়, ওই ব্যাপারে সেটা হয়। তো যাই হোক, নিজেরা দেখতে গেছে, দিয়ে বলছে থ্রি ডি মুভি যেটা আসল আকর্ষণ, সেটাই ওরা দেখতে পায়নি, নেক্সট টাইম দেখবে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম দেখবে নিজেরা বললো। প্রথম থেকে কি দেখাচ্ছিল, ফুল গাছ, চা বাগান, চা বাগান করছিল, ফুল গাছ, এটা ওটা সেটা, গাছপালা এসব দেখাচ্ছিল। মানুষ যেগুলো আকর্ষণীয় জিনিস সেগুলো দেখবার জন্য আগে কিন্তু ব্যবস্থা নেয়, কিন্তু ওদের ব্যাপারটাই ছিল অন্যরকম। ভেবেছে সেই আমার পাড়ার কি বলবো কোনো মেলার মতো, যেরকম মেলাতে ওরা যায় সেরকম একটা মেলা ঠেলায় ঘুরতে এসেছি, যাই হোক টাকা আছে যখন হোক হলেই হবে, এরকম একটা ব্যাপার। মানে বলে না সেই মনে পড়ছে না প্রবাদটা, পেটে আসছে মুখে আসছে না, যাই হোক। তো সেক্ষেত্রে এই যে ঘুরতে গেছে, আনলিমিটেড আনন্দ করেছে, কিন্তু এই তো Science City শেষ হয়ে যাবে, মানে শেষ হয়ে গেল, তার পরের দিন কোথায় ঘুরতে যাবে? মানে ওদের জীবনটাই হচ্ছে ঘুরে বেড়ানোর জীবন, যেখানে কোনো বাধা থাকবে না, কোনো নিয়ম থাকবে না, উচ্ছৃঙ্খল জীবন। কারণ যেখানে গেছে আরও পাঁচটা মানুষ গেছে, এখানে কাউকে দেখিনি এইভাবে কেউ হাঁকলিয়েছে, সে হই চই হই চই, আশেপাশের লোক ওদেরকে ঘুরে দেখছে। তোমরা নজর করেছো কিনা জানি না, আশেপাশের লোক ওদেরকে দেখছে। অনেকে বলবে ও তো বড় ব্লগার, ও তো মানে কি বলবো বাংলার বড় ব্লগার, ওই জন্য সবাই চেনে বলে ওকে দেখছে। না, সবাই সবাই যত বড় ইউটিউবারই হোক সবাই সবার চ্যানেলকে চেনে না, ক্রিয়েটরকে চেনে না। কিন্তু কি হয়েছে, হ্যাঁ একজন ওর চেনা পড়েছে, ছোট্ট সাবস্ক্রাইবার চেনা পড়েছে, ভালো কথা, কিন্তু মানুষ চলতে চলতে মানুষ চলতে চলতে ওদেরকে ঘুরে ঘুরে দেখছে। বাপরে, মানে এই রকম মানে মেলায় টেলায় গেলে যেরকম সেই এক জিনিস হই চই লাফা লাফি, সত্যি এইসব দেখেই বোঝা যায় যে এরা কোনখান থেকে কোন ভাগাড় থেকে এরা উঠে এসছে, কোন বস্তি ফ্যামিলি থেকে উঠে এসছে, এটা বলতে বাধ্য হলাম। আরে ভাই, এই সমস্ত জায়গায় তো বহু মানুষ ঘুরতে যায়, কেউ এইরকম করে আমার জানা নেই। তো এবারে আসি হচ্ছে সন্দীপের কথাতে। সন্দীপের কথাতে আসি, কারণ সন্দীপ প্রচণ্ড লোভী, আমরা জানি, মানে অন্যদের মুখ থেকে শুনেছি, আমরা জানি না, আমরা যেটা জানি খুব দায়িত্ববান একটা ছেলে, হ্যাঁ সাশ্রয়ী ছেলে। তার মানে এই নয় যে আমি রোজগার করলাম বলেই সবটা উড়িয়ে দেবো, এই টিনের মতন বেলেল্লাপনা জীবন নেই। ঠিক সেই কারণেই সন্দীপ হচ্ছে খুব কঞ্জুস, লোভী। বাবা মায়ের চ্যানেল যেন তাদের নামেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়, তাদের নামেই যেন পয়সাটা তারা যেন অধিকার থাকে, এই ধরনের কথা অনেকেই কমেন্টেও যেমন লিখেছে, এটা নিয়ে প্রচুর ভিডিওও নেমেছে। তো সেক্ষেত্রে দেখো চ্যানেলগুলো যখন আগের দুটো চ্যানেল যখন সন্দীপের এক্স হ্যান্ডেল করতো না, একা হ্যান্ডেল করতো না, সবার শ্রম ওখানে কন্ট্রিবিউশন থাকতো, সবাই কন্ট্রিবিউট করতো সেখানে। তো সেখানে মানে কি বলবো, এই যে পাঁচ লাখ টাকার ব্যাপারটা, ওর নামে কিন্তু অ্যাডের টাকাগুলো রাখা হতো। সন্দীপ যদি অতটাই চামার পিছে মানে কি বলবো পিশাচ হতো, লোকেরা ভাষা দিচ্ছে তো এগুলো, তাহলে কিন্তু ওই পাঁচ লাখের পাঁচ টাকাও কিন্তু রাখতো না। হ্যাঁ, অবশ্যই জয়েন্ট অ্যাকাউন্ট ছিল। দেখো ভাই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি সমঝোতা থাকে না, তখন হাজব্যান্ড ওয়াইফের কিন্তু জয়েন্ট অ্যাকাউন্টই হয়, কেউ কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে না, আমার মনে হয় না। কারণ আমাদের যা টাকা পয়সা জয়েন্ট, আমার হাজব্যান্ডেরও যা আমারও তাই, সেটাই তো আমরা মনে করি। বিয়ের পরে যেটা আমার হাজব্যান্ডের সেটা আমার, আমার যেটা সেটা আমার হাজব্যান্ডের, এই নিয়মেই তো আমরা মেনে চলি। তো সেক্ষেত্রে জয়েন্ট অ্যাকাউন্ট থাকাটা কোনো মানে কি বলবো খারাপ কিছু নয়। হ্যাঁ, সেই টাকাটা তুলে নেওয়া হয়েছিল কখন? যখন দেখলো বাড়ির বউ আর বাড়ির রইলো না, সে কিনা অন্য বাড়ির বউ হতে চললো, অন্য বাড়ির ছেলের আশাতে হাত ধরে, ভরসার হাত ধরে সে বেরিয়ে গেল, তখন টাকাটা সরিয়ে নেওয়া হলো। একদম ঠিক কাজ করা হলো। কারণ যে বাড়ির সঙ্গে তার সম্পর্ক নেই, সেই বাড়িতে থাকাকালীন জমানো টাকা, সেখানে তার কোনো হক নেই, এটাই নিয়ম। তুমি বলো না, আজকে তোমার হাজব্যান্ডের সঙ্গে যারা দেখছো বা তোমার ওয়াইফের সঙ্গে কোনো টাকা একটা জয়েন্ট আছে, তোমার সাথে সম্পর্ক নেই, তোমাকে দাগা দিয়ে কষ্ট দিয়ে সে বেরিয়ে চলে গেল, তুমি তাকে টাকার ভাগটা দেবে কি না দিতে চাইবে? যা হবে কোর্ট কেস যেহেতু হয়েছে, যা হবে পরে হবে, ফাইনাল যা হবে, সে যদি খোরপোশ চায় সেটা পরে হবে। তাই সেক্ষেত্রেই এটাই বলার কথা, যেহেতু ওনারা দুজনে ভিডিও করছেন, এতটা কঠোর পরিশ্রম, সারাদিনের সংসারের যে কঠোর পরিশ্রম, তারপরেও নিজেরা একটুখানি পয়সার জন্য, কারণ দেখো এই যে বয়স্ক মানুষ দুটো আছে, আমরা জানি সন্দীপ কোনোদিনই ফেলবে না, সন্দীপ একমাত্র সন্তান নয় সেটাও আমরা জানি, কিন্তু ও একমাত্র সন্তানেরই দায়িত্ব পালন করে। সন্দীপ কোনোদিনই ফেলবে না, দায়িত্ব থেকে সরেও যাবে না। তবু ওনারা যে বয়স্ক মানুষ, মনে হবে নিজেরা কিছু ইনকাম করি, এই জায়গা থেকেই ওনাদের মনে হয়েছে যে হ্যাঁ আমরা আমরা যা যে কাজগুলো করি গ্রাম্য জীবন, কেননা অনেকেই এই ভিলেজ লাইফস্টাইল দেখতে ভালোবাসে, আমার তো খুব ভালো লাগে পার্সোনালি, আমি যেটা বলতে চাইছি। তো সেক্ষেত্রে আমার মতন হয়তো অনেকেরই ভালো লাগে, বিশেষ করে শিলাদেবীর কাজ, রান্না বান্না যেগুলো তুলে ধরছে দুটো ভিডিও থেকে আমরা পেয়েছি। আর সবচাইতে যেটা খারাপ লেগেছে আজকের ভিডিওতে, নিরঞ্জনবাবুর সেই দু চার লাইনের মানে কবিতা খুব অন্তর ছুঁয়ে গেছে সত্যি। আমরা কদিনের জন্য এসেছি বলো, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যদি বেঁধে রাখা যেত খুব ভালো হতো, কিন্তু না, আমাদের মধ্যে হিংসা দ্বেষ সবই থাকবে, তা না হলে আমরা মানুষই তো না, আমরা তাহলে ভগবান হয়ে যাব। কিন্তু যখন সেটা মানে কি বলবো, ওই বিনা মেঘে বজ্রপাতের মতন পড়ে না, বিনা মেঘে বজ্রপাতের মতো, যে হঠাৎ করে কোনো আঘাত, এই যেমন বাচ্চা পাচারকারী এই মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো তো মেনে নিতে পারবে না, এগুলো তো বুকটা পাথর হবেই। আজকে উনি অনেক কষ্ট থেকে এই দেড় বছরে ওনারা মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছেন, এই দুই বৃদ্ধ বৃদ্ধা মহিলা পুরুষ। তাদেরকে দেখলেই বোঝা যায়, তাদের কথাবার্তা শুনলেই বোঝা যায়, কিন্তু ওনারা সেভাবে প্রকাশ করেন না। তবু যদি এই মানে এই ভিডিও টিডিও করে ওনাদের মন কিন্তু ভালো রাখার জন্য এই ভিডিওটার খুব প্রয়োজন। অর্থের প্রয়োজন প্রত্যেকের আছে, প্রত্যেকের অর্থের প্রয়োজন আছে, ঠিক আছে? কারোর কারোর এক একজনের নিড এক এক রকমের হয়, ঠিক আছে? কেউ বলতে পারবে না ওয়াইটিতে এসছি আমি শখে, তাহলে বলতে হবে সে যেন মনিটাইজেশন অফ করে ভিডিও করে, ঠিক আছে? প্রত্যেকের পয়সা কারো বেশি হয় না। তো সেখানে এইখানে আমার মনে হয় পয়সা বেশির থেকেও ওনাদের বেশি প্রয়োজন মানসিক শান্তি, যেটা ওনারা ভিডিও করে পারবেন। সারাদিনের কাজকর্মের পর ভিডিও করা, এই যে ভয়েস ওভার দেওয়া, দুজন মিলে ভয়েস ওভার দেওয়া, ভিডিওর কাজ করা, দর্শকদের কমেন্ট পড়া, তারপরে যখন মাসের শেষে টাকাটা ঢুকবে, যেটা সেটা যে অ্যামাউন্টই হোক না কেন, আমার তো মনে হয় সাবস্ক্রাইবার তো অলরেডি হয়েই গেছে, আরও দু চারটে ভিডিও দিলেই ওনাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ মনিটাইজেশন অন হয়ে যাবে। হতে পারে জানুয়ারির শেষেই ওনারা টাকা পেয়ে যাবেন। তো এই যে মাসের শেষে একটা টাকা নিজেরা আর্ন করেছি এই বয়সে এসে, এটার কিন্তু মূল্য অনেক। তাহলে এটা নিয়ে এত সরব কেন? সন্দীপ নাকি বাবা মাকে খাটানোর জন্য, টাকা পাওয়ার জন্য ওর বাবা মাকে চ্যানেল খুলে দিয়েছে। আচ্ছা, অপর পক্ষের বাবা এবং মায়ের দুটি আলাদা আলাদা চ্যানেল যখন খোলা হলো, কই তখন তো এই প্রশ্নগুলো উঠলো না। বরং আমরা তখন বলেছিলাম যে মেয়ে কেন প্রমোট করছে না, মা চ্যানেল খুলেছে, খুব ভালো কথা, একজন গৃহবধূ যদি ভিডিও দিতে পারে, অবশ্যই সেখানে কোনো কোয়ালিটি থাকে না, তবু ঘরে বসে যদি কিছু আর্ন করতে পারে, মেয়ে কেন প্রমোট করছে না? বাবাকে গিয়ে বলতে হচ্ছিল জলনবুড়ির চ্যানেলে গিয়ে একটু বলবেন আপনার দর্শকদের যেন আমাকে একটু সাবস্ক্রাইব করে, যার মেয়ে এত ফেস ভ্যালু, যে এত বড় একজন ব্লগার, তার বাবাকে গিয়ে সাবস্ক্রাইবার ভিক্ষা করতে হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে। তো সেক্ষেত্রে তখন তো এত প্রশ্ন, এত জলঘোলা হয়নি। যখন অমাবস্যা দেবী একটা নিজে চ্যানেল খুললো, বক্রবর্তী পরিবার দিয়ে চ্যানেল খুললো, কিন্তু ডিপিতে নিজের ছবি লাগিয়ে রাখলো। পরিবার, পরিবার কাকে নিয়ে হয়? পরিবার কাকে নিয়ে হয়? অন্তত একজনকে নিয়ে পরিবার হয় না, বাড়ির সকলকে নিয়ে পরিবার হয়। সে দুজন হতে পারে, চারজন, দশজন, মানে একের অধিক। সেখানে পরিবার নাম দিল, অথচ নিজের ডিপি লাগিয়ে রাখলো। এটাই হচ্ছে ব্যাপার। আরেকজন বাবার, মানে বাবা চ্যানেল খুললো, সেখানে ছেলে মেয়ে বউ সবার ডিপি দিয়ে রাখলো, নিজের ডিপি দিয়ে রাখলো, কিন্তু বৌমার দিল না, যেহেতু সে পরের বাড়ির মেয়ে, নিজের মায়ের দিল না, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু সেভাবে জলঘোলা হয়নি।
জলঘোলা হয়নি। আজকে এই বৃদ্ধ মানুষগুলো মানসিক নির্যাতনে জর্জরিত, শিলাদেবী এবং নিরঞ্জনবাবু দুজনে মানসিক নির্যাতনে জর্জরিত। তারপরে ওনারা মানসিক শান্তি পাওয়ার জন্য এবং মাসের শেষে নিজেরা ইনকাম করব এই বয়সে এসে নিজেদের সম্পূর্ণ, সেটা করার জন্য যদি ওনারা চ্যানেল খুলেই থাকে তাহলে অসুবিধাটা কোথায়? আর সবচেয়ে বড় কথা, এই চ্যানেলটা কিন্তু এখনই খোলা নয়, নতুন করে খোলা নয়, শুধু নামটা চেঞ্জ হয়েছে। এই চ্যানেলটা তখন খোলা খুলেছিল সন্দীপ, সন্দীপের একটা ভিডিও দিয়েছিল এর মধ্যে, যখন ওই চ্যানেল দুটো নিয়ে নেবে বলেছিল। টিন যখন বলেছিল এই চ্যানেল দুটো আমার নিয়ে নেওয়ার জন্য অনেক কিছু কাঠখড় পুড়িয়েছিল, তখন সন্দীপ এই চ্যানেলটা খুলেছিল, যেখানে আঠেরো হাজার সাবস্ক্রাইবার অলরেডি হয়ে আছে। তো সেক্ষেত্রে খুলেছিল এবং ভেবেছিল বোধহয় যদি চ্যানেলটা চলে যায়, দুখানা চ্যানেল, আগের দুটো চ্যানেল হাতছাড়া হয়ে যায়, তখন এইটার মাধ্যমে লোককে জানিয়ে রেখেছিল। কিন্তু তারপরে যখন দেখলো না, যার চ্যানেল তার কাছেই রইলো, তো সেক্ষেত্রে তখন কিন্তু কী হলো না, এই চ্যানেলটা কাজ করলো না। তো সেই চ্যানেলটাকে ওর বাবা মাকে দিয়েছে, ঠিক আছে তোমরা তোমাদের লাইফস্টাইল দেখাও, নামটা চেঞ্জ হয়েছে। হতেই তো পারে, অনেকেই তো এমন আছে সন্দীপের কার্যকলাপ পছন্দ করে না, সন্দীপকে পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু শিলাদেবীর রান্নাবান্না, শিলাদেবীর গ্রাম্য জীবন, নিরঞ্জনবাবুর গ্রাম্য জীবন, কৃষাণুর অ্যাক্টিভিটিস পছন্দ করে, ঠিক আছে। কেন সন্দীপকে পছন্দ করে না? কিছু মানুষ সন্দীপের নামে ভুল রটনা মানে রটিয়েছে, সেই কৃমি সাহা, আসানসোলওয়ালি, হ্যানা ত্যানা মহিলা সম্পর্কে। কেন ও যে একটা ভালো ছেলে, একটা ইমেজ ছিল, একটা ভালো ছেলে, দায়িত্ববান ছেলে, সেই ইমেজটাকে কিন্তু <clears throat> এই সমস্ত মানুষরা নষ্ট করেছে উইদাউট প্রুফ। তো সেক্ষেত্রে সন্দীপকে অনেকেই পছন্দ করে না, কিন্তু সন্দীপের পরিবারের এই লোকজনগুলোকে পছন্দ করে, বাবা মা ছেলেকে, তারা দেখবে সেই চ্যানেলটা, অসুবিধা কোথায়? কিন্তু মানুষের অসুবিধা। তো সন্দীপ যে কতটা লোভী তার প্রমাণ বউয়ের নামে টাকা রেখেছিল, ঠিক আছে। বউ শুধু কাজ করতো কি ভিডিও করতো ক্যামেরা করে, বাকি কাজ কিন্তু সন্দীপ করতো। হ্যাঁ, টাকাটা কখন তুলে নিয়েছিল? যখন বাড়ি ছাড়া হয়েছিল বউ, বাড়ির বউ বাড়িতে নেই, বাড়ির টাকা কী করে ভোগ করতে পারে? বেশ করেছিল, তুলেছিল, আমি সেটাই বলবো। তো সেক্ষেত্রে এই নিরঞ্জনবাবু আর শিলাদেবীর চ্যানেল খোলার যে আসল উদ্দেশ্য আমার মনে হয় এটাই। তো কেউ কেউ যখন কমেন্ট করেছে সন্দীপ দা তুমি এটা শেষে ওনাদের যেন টাকার অধিকার থাকে, ওনাদের নামেই অ্যাকাউন্ট খুলো, হ্যান ত্যান, তো ও সন্দীপ দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে, সহমত পোষণ করেছে। একদম দুদিনের ভিডিওতে আমরা সন্দীপকে দেখতে পাইনি। আমার মনে হয় সন্দীপকে না দেখিয়ে যদি ওনারা ভিডিও করেন আরও ভালো হবে। সন্দীপের কার্যকলাপ না দেখিয়ে শুধু ওনাদের কার্যকলাপ, কৃষাণুর অ্যাক্টিভিটিস এটা দেখিয়ে যদি ওনারা ভিডিও করেন, এটা আমার অভিমত, মনে হয় ভালো হবে।
তো এবারে হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্টের ব্যাপারটাও তো আছে। অ্যাডসেন্স অ্যাকাউন্ট একজনের নামে যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়ে যায়, তার নামে কিন্তু আর কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয় না, ঠিক আছে? গুগলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয় না এখনও পর্যন্ত, এটাই নিয়ম। তো সেক্ষেত্রে আমরা যখন দেখব ওদের বাড়িতে পিন এসছে, দশ ডলার হলে যখন পিন আসে বাড়িতে, ব্যাংকের সঙ্গে সমস্ত কানেক্ট করতে হয় বিভিন্ন ডকুমেন্টস দিয়ে, আর তখন যখন আমরা দেখব যে পিন এসছে, তার মানেই বুঝে নেব যে অ্যাকাউন্ট কিন্তু তাহলে সন্দীপের নামে নয়, যেহেতু সন্দীপের নামে অলরেডি আছে, তাহলে নিশ্চয়ই নতুন করে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেটা আমরা বুঝে নেব। একটু অপেক্ষা করতে অসুবিধা কোথায় আমাদের? তার আগে এত কথা এত কথা, ওই যে বললাম সন্দীপের ক্ষেত্রে যে যে কথাগুলো ওঠে না বেশিরভাগটাই উইদাউট প্রুফ, আর সন্দীপের এক্সের ক্ষেত্রে যে কথাগুলো ওঠে উইথ প্রুফ, বাট কেউ বিশ্বাস করবে না, এটাই পার্থক্য। তো কিছু বলার নেই আর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসবো, মানে আগামী বছর আবার কথা বলবো তোমাদের সঙ্গে। এই ভিডিওটা অনেক রাত হয়ে গেল যেতে, তো যাই হোক আগামী বছর তোমাদের সঙ্গে কথা বলবো। আগামী বছর সবার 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 ভালো কাটুক, আরও একবার বলি। আর আগামী এবছর যেমন আমার সঙ্গে তোমরা ছিলে, আগামী বছরও আমার সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।